নমস্কার, আমি সুতপা। অনেক দিন বাদে আবার একটা ভিডিও নিয়ে এলাম, একটা ব্লগ নিয়ে এলাম আমার চ্যানেলে। আপনারা তো দেখছেনই আমার channel exploring India with Sutapa. তো অনেক দিন বাদে আবার দেখা হচ্ছে আমাদের বা শুনছেন আমাকে। তো চলুন আজকে আপনাদেরকে ঘুরিয়ে আনি গুপ্ত বৃন্দাবন। তো গুপ্ত বৃন্দাবন কিন্তু এই গুপ্ত বৃন্দাবন নয়, যে গুপ্ত বৃন্দাবনে মথুরা বৃন্দাবন যেখানে শ্রীকৃষ্ণ তার লীলা খেলা করেছিলেন, এটা কিন্তু সেই গুপ্ত বৃন্দাবন নয়। এই গুপ্ত বৃন্দাবন কিন্তু আমাদের বাড়ির পাশেই অবস্থিত। তো এই গুপ্ত বৃন্দাবনের আর এক নাম কিন্তু শ্রী গৌরবিহারী আশ্রম।
গুপ্ত বৃন্দাবনে এসেছি, গুপ্ত বৃন্দাবন দেখবো বলে, যেটা লাইট হাউস থেকে প্রায় 3 কিলোমিটার মতো রাস্তা। দেখি এখন এখানে কি দেখা যায়, একটু দেখবো ঘুরে ঘুরে।
লাইট হাউস বলতেই সবাই বুঝতে পারছেন নিশ্চয়ই। লাইট হাউস বলতেই তো আমরা বুঝি পুরীর লাইট হাউস। হ্যাঁ, এটা এই গুপ্ত বৃন্দাবন আমাদের পার্শ্ববর্তী রাজ্য ওড়িশার পুরীতে অবস্থিত। তো এটা গুপ্ত বৃন্দাবন একে কেন বলা হয় জানি না। এটা অ্যাকচুয়ালি একটা ধর্মীয় পার্ক এবং একটা বৈষ্ণব পার্ক বলতে গেলে। তো এখানে খোলা আকাশের নিচে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী চৈতন্যের জীবনের বিভিন্ন ঘটনাকে মূর্তির মতো করে স্থাপন করে কাহিনীগুলো একটু একটু করে বর্ণনা করা আছে। এছাড়াও বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তি আছে, বিভিন্ন রকমের লক্ষ্মী, সরস্বতী আর রাধাকৃষ্ণ, ভগবান শ্রী চৈতন্যের মূর্তি, গৌর নিতাইয়ের মূর্তি, এইসব আছে। এখানে ম্যাক্সিমামই যেটা আমি বললাম কাহিনীর মতো করে বর্ণনা করা আছে শ্রীকৃষ্ণের জীবনী। তো সেটা খোলা আকাশের নিচেই আছে। খোলা আকাশের নিচে প্রচুর গাছপালা খোলা, এবং সেই আকাশের নিচে বিভিন্ন রকমের মূর্তি স্থাপন করা আছে এবং তার সাইডে ঘটনা লেখা আছে, বা এই যে মুনি ঋষিদের মূর্তি আছে তাদের উপরে মানে নাম লেখা আছে। কোথাও সমুদ্র মন্থনের ছবি, মানে সমুদ্র মন্থনের ঘটনাটাকেও মূর্তির স্থাপন করে বর্ণনা করা আছে। এবং দু একটি মন্দিরও আছে, যেমন এই মন্দিরটা রাধাকৃষ্ণ তার রাসলীলা করছেন এরকমভাবে আছে। এখানে লাইট জ্বলেছে। আর কোথাও জগন্নাথ দেবের মূর্তি আছে, জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির আছে। সাধারণত এই দু একটি মন্দির আছে। তাছাড়া এটা পুরো পার্কের মতো, পুরো গাছের তলায় বিভিন্ন মূর্তি সাজিয়ে বিভিন্ন রকমের কাহিনী বর্ণনা করা আছে। আর এখানে কোনো একটা জিনিস, এখানে কোনো লাইটের ইলেকট্রিকের ব্যবস্থা নেই, তাই এখানে যেতে হলে কিন্তু বেলায় বেলায় যাওয়াই উচিত। আর পুরো পার্কটা ঘুরে দেখতে মিনিমাম 1 ঘন্টা লাগবে। তাছাড়া ফটো ভিডিও করে সবাই আজকাল, মিনিমাম 1 ঘন্টা বা 1.5 ঘন্টা তো লাগবেই পার্কটা পুরোপুরি মানে ভালোভাবে ঘুরে ঘুরে দেখতে, বা কোথায় কী কাহিনী বর্ণনা করা আছে সেটা দাঁড়িয়ে দেখতে, সাইডে লেখা আছে কিছু পড়ে দেখতে।
তো 1 ঘন্টা মতোই লাগবে, তাই হাতে একটু সময় নিয়ে যাওয়াই ভালো, কেন অন্ধকার হয়ে গেলে এখানে দেখার খুব বেশি থাকে না। পুরো পার্কটাকেই যে পুরো মূর্তিগুলো আছে সুন্দরভাবে গাছের তলায় স্থাপন করা আছে, আর পুরো পার্কটাই পুরো খোলা, বেড়া দেওয়া আছে, আর সাইডে রাস্তা করা আছে, রাস্তায় যেতে যেতে দেখতে দেখতে যাওয়া যায়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মূর্তি বড় বড় করে দেওয়া আছে, আবার কোথাও রামায়ণের টুকরো টাকরা ঘটনাও আছে, কিন্তু মেনলি শ্রীকৃষ্ণের জীবনী নিয়েই আছে এবং শ্রী চৈতন্যের জীবনেরও কোনো কোনো ঘটনা কোথাও কোথাও বর্ণনা করা আছে। তো পুরো পার্কটা আমরা পৌঁছেছিলাম একটু সন্ধ্যের দিকে পৌঁছেছিলাম, তো একটু অন্ধকার অন্ধকার মতো হয়ে গেছিলো। তো আমরা ভেবেছিলাম যে লাইট জ্বলবে, কিন্তু লাইটের কোনো ব্যবস্থা নেই দেখলাম। অ্যাকচুয়ালি অনেক বড় জায়গা তো, বা কোনো কারণে লাইটের কোনো ব্যবস্থা নেই, যা দেখতে হবে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখতে হবে। সুন্দর একটা ধর্মীয় পার্ক যাকে বলা হয়, সুন্দর একটা ধর্মীয় পার্ক, সুন্দর সময় কাটানো যায়, ফটো ভিডিও নেওয়া যায় এবং বিভিন্ন রকমের কাহিনী যেগুলো শ্রীকৃষ্ণের জীবনের বা সমুদ্র মন্থনের বা বিভিন্ন আমাদের পুরাণের যে কাহিনীগুলো সুন্দর মূর্তি করে স্থাপন করে বর্ণনা করা আছে, ওগুলো বাচ্চাদেরকেও বলে শোনানো যায়, বুঝে মানে বলে বলে বোঝানো যায়। শ্রীকৃষ্ণ কোথাও রাসলীলা করছেন, কোথাও অন্য কিছু করছেন, তো সেসব জিনিস দেখতেও খুব ভালো লাগে। সবাই বেশ ঘুরে ঘুরে মজা করে দেখছিল, আমরাও খুব দেখছিলাম। আর সবচেয়ে ভালো লেগেছে এখানে যেটা আমার, তো শ্রী চৈতন্যদেবের একটা খুব বড় মূর্তি আছে, ওটা খুব সুন্দর সুন্দর লেগেছে। আর ওইখানে তাছাড়া ওখানে দেখলাম মানে মূর্তি ছাড়াও একটা গোশালাও আছে, তাতে বোঝা যায় যে ওখানে ভেতরেই কেউ থাকেন বা কোনো ধর্মীয় কারণে কোনো গোশালা, মানে গরু দেখলাম আছে, কোনো গোশালা আছে কোনো কারণে। তো ওইসব ঘুরে ঘুরে দেখতে দেখতেই আমাদের দেরি হয়ে গেল। আপনাদেরও যতটা সম্ভব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর শ্রী চৈতন্যের মূর্তির নিচে একটা পরীক্ষা মতো করা আছে এবং সেই পরীক্ষার দেওয়ালেও ছোট ছোট মূর্তি করে শ্রী চৈতন্য এবং শ্রী চৈতন্যের জীবনী এবং শ্রীকৃষ্ণের জীবনীরও কিছু কিছু জিনিস খোদাই করা আছে। তো ওটাও ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগে। সব মিলিয়ে খুবই সুন্দর অ্যাটমসফিয়ার, খুব ভালো লাগবে ওখানে গেলে। এবং লাইট হাউস থেকে টোটো ভাড়া করে ওখানে যাওয়া যায়। ওটা শ্রী গৌরবিহারী আশ্রম বলা যেতে পারে বা গুপ্ত বৃন্দাবন বললেও ওরা নিয়ে যেতে পারে। তো যাই হোক, আমার সঙ্গে আপনারা নিশ্চয়ই এই পুরীর এই গুপ্ত বৃন্দাবন ঘুরে দেখলেন, নিশ্চয়ই খুব ভালো লাগলো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।